Hello guys, welcome to our channel Happy Twist.
এই তো মাছ ধরবেন।
আমরা এখন সমুদ্র পেরোতে আসছি।
ওই মাছ ধরবো, মাছ আছে ওই মাছ ধরবো।
এটা বোনের স্বপ্ন ছিল। কেমন লাগছে বলো তোমার জল পেরোতে?
সেই সেই
সেই
দুষ্টু এই সাইড দিয়ে চল, হড়কা দুজনেই পড়বি।
বোন সবসময় চাইতো এরকম জল পেরোতে, যদিও এটা আমাদের রাস্তা নয়, কিন্তু আমরা ভুলভাল রাস্তা দিয়ে কোথায় চলে যাচ্ছি নিজেও জানি না। একটা জিনিস খুঁজতে যাচ্ছি,
ভিডিও করতে পারবি।
তোরা ভিডিওটা কন্টিনিউ করো।
ধার দিয়ে যাবি।
মাঝখান দিয়ে গেলে
দুষ্টু মাঝখান দিয়ে চল, নাহলে পুচুও উল্টাবে তুইও উল্টাবি। ওই সে ফোনটাকে ধরে রাখছে দেখ। আর খাঁচি তো দেখাও যাবে নি, রাস্তা শেষ বুঝতেও পারবে নি। অন্ধকারে যে না জেনে যাবে সে উল্টেই যাবে।
হ্যাঁ চল না,
ভগবান ভগবান, আই সেইদিকে জল আছে আবার, চলো।
চুলকানি হয়ে যাবে পায়ে।
আই ভগবান,
লোক মানে যাদের ঘর ডুবে গেছে, থাকার জায়গা নেই, তারাই একমাত্র বুঝতে পারে যে কষ্টটা কি। আর এরা সুখে আছে বলে এদের জল দেখে খুব আনন্দ।
সে নামবে না, সে আরেকজন সে নামবে দেখবে।
প্রচুর লাভি রে একটু।
কি ছটপট না,
ছটপট না বললাম তো। বেশি ঘুম লাগে দিস কেন?
তোদের সকাল তোরা লাভ দিবি, তারপরে জ্বালাতন ফুলাতন পুরাবে কি?
জ্বালাতন।
হ্যাঁ পুরোটাই জল। হ্যাঁ
কি মজা, মজা।
ঘরে যে মুখ
এবার ঘর গিয়ে পা চুলকাবি সবাই।
চ আই না নামবি নি। তোর কি ভয় লাগে?
ডাল আছে
ভরসা আছে কিন্তু
ওই কে জাল আড়ছে মাছ ধরার জন্য।
তোরা তো ধার দিয়েও যাও, একটু মাঝখান দিয়ে যাও।
দেখে দেখে দিয়ে
এই তুই চল, তুই চল, উল্টে যাবি না হয় আবার। ও তুমি যাবে এখনো? টাটা। না না যাবো নি ওইখানটা।
কতটা তুলতে হবে? ওরা ছোট ঠিক আছে, আমরা তুলতে হবে।
আমরা এখানে আছি, যদি পাও তুলে নিয়ে আসো। এখানেই আছি, এখানেই আছি,
ওখানে আছি
এখানেই থাকবো।
এখানে।
হ্যাঁ
আচ্ছা ফোন তো ভাই মোর হাতে আছে, তুই টেনশন খাই করলে তাই কল ভাই তো ধরাও নেই তো, কল কেটে দিয়েছে। যা না বাবা, আছি আমি।
জামা ভিজে ফেলছে।
আর বিজু শান্ত করবে।
চলো আমরা ব্যাকে যাই, এত জল পেরিয়ে যাওয়ার কোনো মানেই হয় না।
আমার বোনের জুতোটাও ধরতে বিরক্ত লাগছে।
অলস।
অলস মস্তিষ্ক দেখে নাও সবাই, জুতোটাও হাত দিয়ে ধরতে পারছে না, পা দিয়ে ফিকে ফিকে আনতিছে।
ফোনটা ধর, ফোনটা ধর।
এর মধ্যে দিয়ে এই সময় যদি তিনটা চারটা একসঙ্গে দিলে তো পাস করে পড়ে যায়।
একটা কেউ কাঁচার খা,
নেই কাজ নেই,
বেচারা।
কিছু পারলো নি, একটা মাছও কুড়িয়ে আনতে পারলো নি।
গামছাটা বাঁধছে না।
ভালো লাগছে, হ্যাঁ বে ভালো লাগছে বে।
সরে যা তুই, সরে যা তুই, বৃষ্টি সর।
মা আমি পড়তাম এক্ষুনি।
অত ধারে গেছো কেন? তোমার কেমন লাগছে পুচু জল ঘাটতে?
আবার উঠে পড়ো, এবার উঠে পড়ো, কলে উঠে পড়ো।
আর
তোর ভিডিও করতে গিয়ে আমি না পড়ে যাই আবার।
দিদা জানতে পারলে আমাকেই পিটবে।
সর না তুই, সরে যা।
তো আমি পালিয়ে ধার হড় কথা আমি ধরতে পারি না, আস্তে আস্তে
বৃষ্টি একটু ঢুকে আউন।
আহা কি মজা, আহা।
বলছি গা
আর নয়, বাবা বকবে, বাবা বকবে।
বাবা বকবে না।
হাত দাও, ঘরে চলে যাবে, পড়ে যাবো বাবা, হড়কা।
খুব মজা লাগছে পুচু, মজা লাগছে। আর বাবা ভিডিওটা দেখে দিবে ঘর গিয়ে। আচ্ছা আচ্ছা, ওর গামছায় হাত মুছে দাও। জল শেষ, জল শেষ পুচু।
এবার কোলে উঠতে হবে।
এবার এবার করলে উঠো, আর জল নেই। আবার সেদিকে দেখ, ছুটা বের করবে ঘর গিয়ে।
দিদা এই সময় ঘর চলে আসে নি, দেখতে পাইনি, তোকেও পিটাবে আমাকেও পিটাবে।
দেখ দেখ দেখ, বাহ,
বা
কিছু করে জল বাড়ি দেয় রে।
এমনি রাস্তা ডুবাইছে, তুই আবার রাস্তা জল বাড়া। চলে চল, এই ঘরে যা খুলবি, চ, ঘরে যা, ঘরে যা খুলবি, চ, ঘরে যা খুলবি। সব জল ঘাটতে গেছে।
কেউ একটা কাঁচার খানা, আমি সেটার আশায় বসে আছি।
আয় মোকে কাছে খেতে পারলে আমার দু হাতা দুটো আছে।
তাহলে দুশো ফেলে দেবো,
ফেলে দাও, দুষ্ট পড়ে যা না রে, আমার ইচ্ছাটা একটু পূরণ কর।
একটু ভিডিও বানানো হবে। আরে একটু ভিউজ বাড়বে, একটু ভিউজ বাড়বে, লাইকস বাড়বে।
মোকেই ফেলে দিবে ঘুরে। ফোন দুটো দিয়ে।
মরে ঘরে আমি ওই গাছগুলো লাগাবো। কোনগুলা? যেটার জন্য গেছিলি আজকে। গাছ
গাইস, আমরা গিয়েছিলাম কাশফুল তোলার জন্য, যেহেতু পুজো এসেই গেছে আর এই সময় কাশফুল দেখতে ভালোই লাগে।
ধরে রাখ, রাস্তায় গাড়ি ধরে রাখ।
আর আমরা কিছু ফটো তোলার জন্যই কাশফুল তুলবো ভেবেছিলাম, কিন্তু কাশফুল নাই।
হরি বল, ঝাঁটায় তুলা বেঁধে দেবো।
তো দাদা কিন্তু বলছিল যে এখানে কাশফুল পাওয়া যাবে না।
আগে ছিল, আগে থাকতো।
আমরা যে আশায় গিয়েছিলাম মানে কাশফুল তোলার জন্য, সেটা কিন্তু আমাদের পূরণ হয়নি, কারণ ওখানে কাশফুল ছিল না।
হ্যাঁ, বড় মাছ, এখানে বড় মাছ কোথায় ছিল?
আর আগে তো শুনেইছি যে ওখানে কাশফুল নেই, তাও সবাই বললো যে চলো একবার ঘুরেই আসা যাক।
দুদিন পর এখানে পুজো হবে, পুজো।
যাই হোক, যদি কোথাও থেকে কাশফুল ম্যানেজ করতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাথে ফটোগুলো শেয়ার করব।
এই বাসগুলো এখানেই থাকে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।